আমি ভাবি একরকম আর আমার সাথে হয়ে যায় অন্যরকম। কেন যে আমার সাথে এইরকম হয় বুঝি না। রাতে সব কাজ গুছিয়ে রাখার পরে সকালে এই আসসালামু আলাইকুম আরেকটি ব্লগে সবাইকে welcome. রাতে সব কাজ গুছিয়ে রাখার পরে সকালে দেখেন এই অবস্থা, লিটারের প্যাকেট ছিঁড়ি সারা ঘর করে ফেলাইছে। তাই মাঝে মাঝে ভাবি ওদেরকে আর পালবো না, কিন্তু এই মায়া তো আমি ছাড়তে পারি না। দেখেন তো কি সুন্দর করে আমার মামনির সাথে দৌড়াই তাকে আগাই দেওয়ার জন্য যাচ্ছে। আর এখন বাজে প্রায় সাড়ে আটটার মতন। মামনির কোচিং আছে আর ওদের স্কুল এগারোটার থেকে। এই তো দুপুরবেলা অনেক বৃষ্টি হচ্ছিল আর মনে হচ্ছিল কি খাওয়া যায় কি খাওয়া যায়। পাশে হোটেল আছে, তাই হোটেল থেকে যাই। এই যে এখানে সিংড়া আর সস দিয়ে দুপুরের খাবারটা আমি সিংড়া দিয়ে খাইলাম, কারণ কেউ বাসায় না থাকলে আমার তেমন রান্না করতে মন চায় না আর তেমন খেতে মন চায় না। আর বিকেলে দেখেন ওয়েদারটা মাশাআল্লাহ কত সুন্দর। আর আমি এই তো রেডি রেডি হয়ে আমার বাবার মাদ্রাসায় যাওয়ার জন্য বেরিয়ে পড়ছি। আর বিকেলটা যা মাশাআল্লাহ, এরকম ওয়েদার আমার কাছে খুবই ভালো লাগে। আসার পরে হাসি হাসি মুখটা নিয়ে এই যে মাদ্রাসার থেকে বাড়াইছে তার জন্য নাস্তা আনছিলাম। সে খাওয়া দাওয়া শেষ করার পরে তার সাথে কিছুক্ষণ সময় কাটাই, রোডটা পার করে দিয়ে থুই আমি চলে আসলাম বাসায়। এখন আমি রাতের খাবার রান্না করব। তার আগে বলি, আমার ভিডিও ভালো লাগলে পেজটাকে ফলো করবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। যাই হোক, সারাদিন তেমন রান্না করতে মন চায় না, রাতে তো সবাই মিলে একসাথে খাওয়া হয়, এই জন্য গরম গরম রান্না করে খাওয়ার জন্য এই তো আমি রাতে বেশিরভাগই রান্না করে থাকি। আর এই তো সব কিছু এখানে কেটে নিয়ে নিলাম। এরকম রেডি থাকলে কিন্তু রান্না করতে একদমই সময় লাগে না। আর এই তো প্রথমে আমি ভাতের চাউল ধুই এই তো চুলার উপরে বসাই দিয়ে দিলাম। তারপরে ডিব্বার ভিতরে তেল শেষ হয়ে গেছিলো, আমি তেল ঢালি নিয়ে নিলাম। তারপরে এখানে হলুদের গুঁড়াও শেষ হয়ে গেছিলো। তারপরে তো ডিব্বার ভিতরতে নিয়ে এখানে হলুদ মরিচ মাখিয়ে নিলাম দুইটা মাছের ভিতরে নিয়ে একটা কড়াই বসাই দিয়ে এখানে আগে পাঙাশ মাছগুলো ভেজে নিয়ে নিলাম। নিয়ে তারপরে কাঁচামরিচ পেস্টটা দিয়ে একটু ভেজে নিয়ে নিলাম। নেওয়ার পরে এখানে কয়েক ফালি টমেটো কুচি দিয়ে দিলাম। দিয়ে একটু মিশাই নেওয়ার পরে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা দিয়ে একটু কষাই নেওয়ার পরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতন লবণ দিয়ে মশলাটা একটু কষাই নিয়ে নিলাম। আর এই পাশের চুলায় আমি ইলিশ মাছটা ভাজার জন্য দিয়ে দিলাম। এখন পরিমাণ মতন পানি দিয়ে দিলাম। আর এখন এই যে ইলিশ মাছ ভাজা হয়ে গেছে, পেঁয়াজ মরিচটা ভেজে এখানে সব ধরনের মশলা দিয়ে সামান্য একটু পানি দিয়ে এই মশলাটা কষানোর জন্য দিয়ে দিলাম। আর এই তো এখন আমি পাঙাশ মাছটা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়ে নিব। আর এখানেই তো ধুন্দুল, তারপরে আলু আর বেগুন দিয়ে ইলিশ মাছ রান্না করব। এই তো কষানোর জন্য দিয়ে দিলাম, দুইটা রান্না একসাথে হচ্ছে। আর এই তো এখন আমি পরিমাণ মতন পানি দিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে বলক ওঠার পরে মাছগুলো দিয়ে দিয়েছিলাম অফ ক্যামেরায়। আর এই তো পাঙাশ মাছটা ভুনা হয়ে গিয়েছে, এখন আমি এই তো নামিয়ে নিচ্ছি। আর এই যে দেখেন তরকারির কালারটা মাশাআল্লাহ কি সুন্দর হয়েছে। এখন আমি তরকারিটাও হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিব। যাই হোক, ভিডিওর ভিতরে ভুল ত্রুটি থাকলে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকে রাতের খাবার আমাদের পাঙাশ মাছ ভুনা আর ইলিশ মাছ দিয়ে তরকারি। এই তো এখন আমরা সবাই মিলে গরম গরম খেয়ে নিব। আজকের মতন বিদায় নিব। ভিডিওর ভিতরে ভুল ত্রুটি থাকলে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।